স্বাগতম Sufian Tech Zone। আজকে আমরা জানব দিনাজপুরের রামসাগর দিঘি সম্পর্কে। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় দিনাজপুরে শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দক্ষিণে তেজপুর গ্রামে রয়েছে এক অপরূপ সৌন্দর্যের নিদর্শন, রামসাগর দিঘি। প্রকৃতির কোলে বিশাল ও স্থির জলরাশি যেন এক নিঝুম শান্তির গল্প তুলে ধরে। এই দিঘি আসলে একটি বিশাল মানবনির্মিত জলাধার, যা এখন একটি জাতীয় উদ্যানসহ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। 1750 থেকে 1755 খ্রিস্টাব্দে রাজা নাথ আলীবর্দী খান এই দিঘিটি খনন করেন স্থানীয় জনগণকে পানি সরবরাহের উদ্দেশ্যে। প্রায় ১-৫ লাখ শ্রমিক দিনে দিনে এই প্রকল্পে নিয়োজিত ছিলেন। খরচ হয় প্রায় ৩০,000 টাকা, যা তৎকালীন যুগের জন্য বিশাল পরিমাণ ছিল। নামকরণের পেছনের দুটি জনপ্রিয় তথ্য অনুসারে, প্রথম মত অনুসারে রাজা স্বপ্নে পানির সংকট দূর করার নির্দেশ পান এবং তার একমাত্র ছেলে দিঘিতে নামলে তা ভরে ওঠে। দিঘিটির আয়তন প্রায় 4375 হেক্টর, 437492 বর্গমিটার এবং এর দৈর্ঘ্য 1031 মিটার, প্রস্থ 364 মিটার, গভীরতা গড়ে প্রায় 10 মিটার। এর পশ্চিম পারে অবস্থিত একটি প্রাচীন ঘাট এখনও বর্তমান অবস্থায় থেকে গেছে। দিঘির চারপাশে ছায়ার প্রাচুর্য, সবুজ বৃক্ষরাজি ও উঁচু টিলাগুলো এক প্রাকৃতিক উপত্যকা সাজায়, যেখানে শীতকালে নানা প্রজাতির পরিযায়ী পাখি ও স্থানীয় পাখিদের কিচিরমিচির পরিবেশ মনোমুগ্ধকর করে তোলে। অন্য শাখা অনুসারে একটি স্থানীয় যুবক রাম নিজে বলিদান দিয়েছিলেন আর রাজা তার নামে দিঘির নাম দেন। 1960 সালে বন বিভাগ এই দিঘিটির তত্ত্বাবধান নেয় এবং 2001 সালের 30 এপ্রিল এটিকে কি রামসাগর জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। রামসাগর জাতীয় উদ্যানে রয়েছে কাঁচা কাঠামো বিশিষ্ট মিনি চিড়িয়াখানা, যেখানে রাখা আছে অজগর সাপ, বানর, কিছু হরিণ ইত্যাদি, শিশু পার্ক এবং ৭টি পিকনিক কর্নার, যা পরিবার ও পর্যটকদের জন্য উপযুক্ত বিনোদন সুবিধা দেয়। একটি সাধারণ রেস্ট হাউস ও রামসাগর গ্রন্থাগার, যেখানে প্রায় ৮০০ বই সংগৃহীত আছে, যা 2010 সালে ব্যক্তিগত উদ্যোগে স্থাপিত হয়েছিল। আপনি যদি রাতের পূর্ণ চাঁদের আলোয় জলের শীতলতা উপভোগ করতে চান, তাহলে এখানে ক্যাম্পিং এরও ব্যবস্থা রয়েছে, যা আত্মিক প্রশান্তি খোঁজার জন্য এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। রামসাগর দিঘি কেবল একটি জলাধার নয়, it's a living legacy, ইতিহাস আর প্রকৃতির এক অনন্য সমন্বয়। যারা প্রকৃতি ভালোবাসেন, শান্তিপূর্ণ পরিবেশে সময় কাটাতে চান বা ইতিহাস ও লোককথায় আগ্রহী, তারা এই জায়গাটি অবশ্যই ভ্রমণ তালিকায় রাখতে পারেন।